Hello guys, তুমি কি ইন্টেলিজেন্ট? যদি তুমি ইন্টেলিজেন্ট হয়ে থাকো তাহলে আজকের ভিডিওটি সম্পূর্ণ তোমার জন্য। আজকের ভিডিওতে নিয়ে চলে এসেছি তোমার জন্য 8টি কোশ্চেন, যেগুলোর উত্তর দিতে পারলে তুমি হয়ে যাবে জিনিয়াস। গাইজ, আজকের ভিডিওর প্রথমেই তোমরা স্ক্রিনের মধ্যে একটি ছবি দেখতে পাচ্ছ। এই ছবিটিতে রয়েছে একটি ফল। এখন এই ফলটিকে ভালো করে দেখে বলো যে এই ফলটির আসল নাম কি। শতকরা 99% মানুষই এই ফলটির নাম বলতে পারবে না। যদি তুমি বলতে পারো এই ফলটির নাম কি, তাহলে 5 সেকেন্ডের মধ্যে আমাকে কমেন্টে জানাও। তো গাইজ, তোমরা কি ফলটিকে চিনতে পেরেছো? ভালো করে দেখো বা ভিডিওটিকে পজ করে দাও। এখানে যে ফলটি তোমরা দেখতে পাচ্ছ, এই ফলটি হচ্ছে তাল, কারণ এখানে তালটিকে ছিলে রাখা হয়েছে। তো ফ্রেন্ডস, কারা কারা এই ফলটিকে আমার আগেই চিনতে পেরেছো, তোমরা কিন্তু ভিডিওটিকে লাইক করে দাও এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও, কারণ তোমরা ফার্স্ট রাউন্ডে জিতে গেছো। এবার এখানে দেখো দুটি শব্দ রয়েছে আর শব্দের পাশে দুটো শূন্যস্থান আছে। এখন দুটি শূন্যস্থানে একই শব্দ বসাতে হবে। বলো তো শব্দটি কি হবে? তো বন্ধুরা, এটা একটি বুদ্ধির পরীক্ষা ছিল। তো যারা এখানে থাকা সঠিক শব্দটি গেস করতে পেরেছো, ভিডিওটিকে অবশ্যই লাইক করো আর শব্দটি আমাকে কমেন্টে লিখে জানাও, কারণ তোমরা ইন্টেলিজেন্ট ফ্রেন্ড। তো উত্তরটি এবার আমি তোমাদের দেখিয়ে দিই। দেখো, এখানে যে সঠিক শব্দটি বসবে সেটা হচ্ছে লতি, অর্থাৎ কানের লতি এবং কচুর লতি, দুটোতেই লতি শব্দটি যায়। এবার এখানে তোমরা দেখছো অনেকগুলো জলের বোতল, বাট এখানে এই জলের বোতলগুলো সবগুলো একই দেখতে হলেও একটি বোতল আলাদা আছে। এখন তোমরা ছবিটিকে ভালো করে দেখে বলো তো এখানে কোন বোতলটি আলাদা আছে? তো গাইজ, ভিডিওটিকে ভালো করে দেখো। এখানে 2 নম্বর লাইনের এই বোতলটি সবার থেকে ভিন্ন ছিল, কারণ এই বোতলটির ছিপির দিকে লক্ষ্য করো, এখানে ছিপির রং আলাদা আছে। তো গাইজ, এই ভুলটিকে তুমি যদি আগে লক্ষ্য করতে পেরে থাকো তাহলে বুঝবে তোমার চোখের পাওয়ার একদম 100% হেলদি আছে। নেক্সট, এই দুটি ছবিকে ভালো করে দেখে বলো তো এখানে একটি শাকের নাম কি হবে?
তো দেখো ফ্রেন্ড, এখানে প্রথম ছবিটি হচ্ছে পা আর এটা হচ্ছে লং, তাহলে দুটো ছবিকে যোগ করে এখানে শাকটির নাম হয়ে যাবে পালং, অর্থাৎ পালং শাক। এবার নেক্সট এই ছবিটিকে খুব ভালো করে দেখো। আশা করি তোমরা এই ছবিটিকে দেখে চিনতেই পেরেছো যে এটি কিসের ছবি। তাহলে এবার বলো তো যে এখানে একটি শাকের নাম কি হবে? তো গাইস, এখানে যে ছবিটি রয়েছে সেটা তো একটি ঢেঁকির ছবি, অর্থাৎ এখানে শাকটির নাম হয়ে যাবে ঢেঁকির শাক। এবার দেখো এখানে যে ছবি দুটো রয়েছে, এটা হচ্ছে নাক আর পরের ছবিটা হচ্ছে চুল। এখন এই দুটি ছবি থেকে একটি করে অক্ষর নিয়ে তোমাকে আরও একটি শাকের নাম কমেন্টে বলতে হবে। তাহলে ঝটপট বলো তো এখানে শাকটির নাম কি হতে পারে? তো ফ্রেন্ড, এখানে প্রথম ছবিটি হচ্ছে নাক, নাকের থেকে নেব ক, এবং পরের ছবিটি চুল, চুল থেকে নেব চয়সু চু। তাহলে দুটো ছবি থেকে একটি করে অক্ষর নিয়ে এখানে শাকটির নাম হয়ে যাবে কচু, অর্থাৎ কচুর শাক। তো ফ্রেন্ড, তোমার উত্তরও যদি কচুর শাক হয়ে থাকে তাহলে লাইক করে দাও। তো এবার সবচেয়ে লাস্টে একটি সহজ প্রশ্ন। স্ক্রিনের মধ্যে তোমরা এই ছবিটিকে ভালো করে দেখো, এখানে একটি পাতার ছবি দেখতে পাচ্ছ। এখন ছবিটি ভালো করে দেখে কমেন্টে বলো এই পাতাটির নাম কি? তো গাইস, চিনতে পেরেছো তোমরা? দেখো এখানে যে পাতাটি দেখতে পাচ্ছ সে পাতাটির নাম হচ্ছে পান, অর্থাৎ পান পাতা, যেটা আমরা সকলেই খেয়ে থাকি। তো বন্ধুরা, তোমরা কারা কারা এই পান পাতাটিকে চিনতে পেরেছো আমাকে কিন্তু কমেন্ট করো।
হ্যালো ফ্রেন্ডস, আমাদের আজকের ভিডিও এ পর্যন্তই। আজকের ভিডিও 7টি প্রশ্নের মধ্যে আপনারা কটি প্রশ্নের উত্তর দিতে পেরেছেন অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। Thanks for watching.